সমস্ত ইচ্ছে, চাহিদা, আশা, প্রত্যাশার গন্তব্য শূন্য পথ। পথ ধরে চলতে চলতে ভেবেছিলাম সামনে ভালো পথ, আর মনে হয় চলতে হবে না, বা পথ থেমে গেছে। কিন্তু জীবনটা ওইভাবে থামে না। চলতে চলতে বৃদ্ধ বয়স হলেও আবার পুনরায় উদ্দীপিতভাবে চলতে হয়। তাই জীবনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, লোভ, লালসার সবকিছুর পরিশেষ গন্তব্য শূন্য, জিরো। যেমন এসেছিলাম এই দুনিয়াতে খালি হাতে, ঠিক চলে যেতেও হবে খালি হাতে। তাহলে মাঝখানে আমাদের ইচ্ছা, আশা, চাহিদা, প্রত্যাশার যে লোভ, তার কি মূল্য আছে? আমি তো কিছুই নিতে পারবো না সঙ্গে করে, কারণ কিছুই আমি সঙ্গে আনি নাই। এই পৃথিবীতে কোনো কিছুই আমার না। তাই সমস্ত ইচ্ছে আকাঙ্ক্ষার গন্তব্য শূন্য।